আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বনিয়ামিন, একজন হোস্ট ওয়েব ডেভেলপার। আর আজকের পর থেকে এই ইন্ট্রোটা আপনারা কখনোই শুনবেন না। বেসিক্যালি আপনাদের মনে অনেকের অনেক সময় কোশ্চেন আসে যে একটা কোর্স শুরু হওয়ার পর দুইটা ল্যাঙ্গুয়েজ নিয়ে ভিডিও আপলোড করার পর কেন হঠাৎ করে হারিয়ে গেল, নিজের বিজনেস ইনভলভ হয়ে গেছে, না আদার্স কোনো কাজে ব্যস্ত হয়ে গেছে, না অন্য কিছু করতেছে। সো অনেকেই হয়তো আমাকে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন প্ল্যাটফর্মে অনেক কোম্পানির সাথে কাজ করতে দেখেছেন, অনেক ভিডিও মেক করতে দেখেছেন, ইভেন পাশাপাশি অনেক কোম্পানির কোলাবোরেশনের সাথে কাজ করতে আমাকে দেখেছেন। সো আজকের এই ভিডিওটা করার রিজন হচ্ছে এটা, কেন বা কি কারণে আমার শুরু করা ফ্রি কোর্সগুলো অফ করে দিতে হলো। হতে পারে সফটকোডার খুব ছোট্ট একটা চ্যানেল, কিন্তু এটার জার্নি শুরু হয় জাস্ট একটা আইফোন ইলেভেন থেকে, ইভেন প্রত্যন্ত একটা অঞ্চল থেকে, ওখান থেকে উঠে আসা, দেন তারপর বরিশাল, তারপর ঢাকা, তারপর হচ্ছে নিজের স্টার্ট আপ শুরু করা। সো এই কাজগুলোর মাঝে আমি আমার নিজেকে খুঁজে পেয়েছি। সো আপনাদের সাথে যখন আমি কাজ করতেছিলাম বা আপনাদের জন্য যখন ফ্রি কোর্সগুলো ডেভেলপ করতেছিলাম, আমার কাছে নিজের ভালো লাগাগুলো খুব কাজ করছিল। কিছু কিছু সময় হয়তো একটু পিছিয়ে গেছি, কিছু কিছু সময় হয়তো কিছু জিনিস নিয়ে নিজেই ডিপ্রেশনে চলে গেছি, বাট তারপরেও এটা কন্টিনিউ করেছি। সার্টেনলি দুই হাজার বাইশের শেষ দিকে অথবা দুই হাজার তেইশের শুরুর দিকে এসে আমি কিছু প্রবলেম ফেস করা শুরু করি। ফ্রি কোর্স কেন দিচ্ছি বা কেনই বা মানুষকে ফ্রি কোর্স শিখাচ্ছি, অথবা হচ্ছে আমি কেন এই কোর্সগুলো বিক্রি করতেছি না, বিভিন্ন কোশ্চেনে আমি জর্জরিত। ইভেন এখানে কোশ্চেনগুলো করে কিছু সংস্থা বা কিছু এজেন্সি অথবা হচ্ছে কিছু কোর্স বিক্রেতা। আপনাদের জানলে অবশ্যই খুব খারাপ লাগবে। আমি জানি যারা আসলে এই কথাগুলো বলেছে বা যারা জিজ্ঞাসা করেছে, ইভেন শেষ সময় গিয়ে যারা আমার আসলে অনেক বড় ক্ষতি করেছে, তারা এই ভিডিওটা দেখছেন। আমি আজকে একটা জিনিস ক্লিয়ার করতে চাচ্ছি। SoftCoderBD দুই হাজার একুশে বা দুই হাজার উনিশ বা দুই হাজার বিশের দিকে যেটাই হোক না কেন স্টার্ট হলেও SoftCoderBD দুই হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু খুব ভালো একটা অডিয়েন্স বেস তৈরি করতে পেরেছে। সো এখানে যখন কোনো কোর্স ফ্রি লঞ্চ করা শুরু করি বা আমার যখন একটা প্ল্যানিং আমি সাজাই, ইভেন আমার টিমমেটদের সাথে যখন এই প্ল্যানিংগুলো শেয়ার করি, আমার টিমমেটদের মধ্যে ছয়জন ছিল। ছয়জন টিমমেটদের মধ্যে একজন ছিল কোর্স বিক্রেতা। আনফর্চুনেটলি আমি কোর্স বিক্রেতা বলা ঠিক হবে না, ও কোর্স বিক্রি করতো, ইভেন ও ফটোশপের বিভিন্ন ডিজাইন কোর্স বিক্রি করতো। সো ও বিভিন্ন এজেন্সির সাথে যখন জড়িত ছিল, আমার দেখা গেছে ও বিভিন্ন এজেন্সির সাথে কাজ করতো, ইভেন আমার সাথে কাজ করতো। কারণ একটা ওয়েবসাইট ফুললি ডেভেলপ করার জন্য বা একটা ওয়েবসাইট আপনার back end, front end plus database সহ ডেভেলপ করার জন্য একটা টিমের প্রয়োজন হয়। ইভেন এই টিমটাই ছিল আমার পার্সোনাল একটা টিম। সো এই টিমের আন্ডারে যখন একজনকে দেখলাম এটা বিক্রি করতেছে, সবার সাথে এটা নিয়ে আলোচনা করলাম, আমি আসলে ফ্রি কোর্স দিতে চাচ্ছি, শুধু রিজন একটাই, আমি যে প্রবলেমগুলো ফেস করেছি বা আমি যে সেক্টরগুলোতে ধাক্কা খেয়েছি অথবা আমি যে জিনিসগুলোতে আটকে গিয়েছি, এইগুলো যাতে নেক্সট জেনারেশনে কেউ না পড়ে। সো নেক্সট জেনারেশন নিয়ে আমাদের খুব সুন্দর একটা প্ল্যান ছিল, আমরা এক একজনে এক একটা সেক্টর বা এক একটা ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করবো, ইভেন ওইটা প্রজেক্ট আকারে দেখাবো। পাশাপাশি আমাদের ছোট্ট একটা এজেন্সিতে আপনাদের মধ্যে যারা ভালো রেজাল্ট করবেন বা ভালো কিছু করবেন তাদেরকে জবের ফ্যাসিলিটিস দিব, অথবা হচ্ছে ইন্টার্নশিপের ফ্যাসিলিটিস দিব। সো এরপর যখন আমরা স্টার্ট করলাম, সর্বপ্রথম আমি ভিডিও আপলোড করতেছিলাম, এরপর আমার ফ্রেন্ড তামিম বা আমার টিমমেট তামিমের হয়তো একটা ভিডিও আসার কথা ছিল, বাট এইখানেই একটু বিপত্তি বেজে যায়। সো আমরা যখন ভিডিও দুইটা আপলোড করি, সিএসএস বা এইচটিএমএল এর যে ভিডিওগুলো আমরা আপলোড করি, এটাতে জাস্ট বেসিক কিছু ছিল, ইভেন সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কভার দেওয়া হয়েছিল। আমরা যখন জাভাস্ক্রিপ্ট কমপ্লিট করব তখন বাকি থার্টি পার্সেন্ট করে বাকি যে সিক্সটি পার্সেন্ট আছে এটা আমরা এখানে কভার দিয়ে দিব। কারণ আমরা সবসময় ট্রাই করেছি যে মানুষ আসলে বেসিক ডেভেলপমেন্টের উপরে না আসে, যাতে একটা ফ্রেমওয়ার্ক নিয়ে কাজ করতে পারে, সেটা রিয়্যাক্ট হোক অথবা নোড হোক, একটা ফ্রেমওয়ার্ক নিয়ে কাজ করতে পারে। এইটাতে আসলে মানুষকে বা আমার অডিয়েন্স অথবা আমাদের যে স্টুডেন্ট আছে তাদেরকে ইনভলভ করার জন্য। সো ওই টাইমে জাস্ট একটা এজেন্সি, আমি নাম উল্লেখ করবো না, একটা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে আসলে খারাপ করার কিছু নাই, এখনও খুব ভালো একটা পজিশনে আছে, ইভেন বাংলাদেশে প্রচুর পরিমাণে কোর্স বিক্রি করতেছে। তাদের ওয়েব ডেভেলপমেন্টের কোর্স হচ্ছে ষাট হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা রিসেন্ট যেটা দেখলাম। যাই হোক, তারা আমাদের সাথে কথা বলে, আমাদের সাথে যোগাযোগ করে যে আমরা যাতে তাদের এজেন্সিতে এই কোর্সগুলো শেয়ার করি, ইভেন তারা এই কোর্সগুলো আমাদের আমাদের থেকে পারচেস করে দেন বিক্রি করবে, আমরা যাতে ফ্রিতে প্রোভাইড না করি। সো এই ক্ষেত্রে তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করলাম যে আমরা আদার্স কোনো সেক্টরে আপনাদের কোর্স করিয়ে দিব, অথবা আমরা হচ্ছে আদার্স কোনো সেক্টরের কোর্স আপনাদের দিব যেটা আপনারা সেল করতে পারবেন। বাট এই যে সেক্টরটা আমরা শুরু করেছি ওয়েব ডেভেলপমেন্ট বা ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট একটা ফ্রি কোর্স, এই কোর্সটা আমরা সেল করবো না। এটা করার পর শুরু হলো আমাদের এজেন্সি নিয়ে ঝামেলা। সো এজেন্সিগুলোর বাইরে কথা বলার পর বা বাইরে গিয়ে আমরা যখন ভিডিও আপলোড করা শুরু করি, তখন আমাদের মনে হয়েছে যে আমাদের ইউটিউব চ্যানেলটাতে কোনো পরিমাণ যদি হ্যাকিং হতে পারে বা কোনো পরিমাণ অ্যাটাক হলে আমাদের যে কোর্সগুলো আছে এগুলো আমরা হারিয়ে ফেলবো। সো এই ক্ষেত্রে আমরা আমাদের ওয়েবসাইট যেটা আছে অফিসিয়াল ওয়েবসাইটে আমরা এটা আপলোড করে দেন এগুলো প্রাইভেট করে রাখি। ইভেন প্রত্যেকটা ব্যাচের এমন সিস্টেম করেছিলাম যেটা হচ্ছে আপনার যে এইচটিএমএল শেষ করবে তার জন্য সিএসএসটা আনলক হয়ে যাবে, যে সিএসএসটা শেষ করবে তার জন্য জাভাস্ক্রিপ্টটা আনলক হয়ে যাবে, জাস্ট এরকম একটা ধাপে এখানে আসবে। এইভাবে যখন ওয়েবসাইটের কোর্সগুলো লঞ্চ করা হলো, আমার টিমমেট যে ছিল সে ওই এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে আমাদের সাথে কাজ করা বন্ধ করে দেয়। ইভেন তার কাছে আমাদের ওয়েবসাইটের ডিটেলস, বিভিন্ন প্যানেলের ডিটেলস ছিল, অ্যাডমিন প্যানেলের ডিটেলস ছিল, যেগুলো থেকে আমাদের কোর্সগুলো সম্পূর্ণভাবে রিমুভ করে দেওয়া হয়। ওই জায়গাটা থেকে আমাদের ওয়েবসাইটে একটা কপিরাইট স্ট্রাইক চলে আসে। সো মারাত্মক ইস্যু। একদিকে হচ্ছে আমাদের ওয়েবসাইটে বিভিন্ন ম্যালওয়্যার অ্যাটাক, পাশাপাশি হচ্ছে কপিরাইট স্ট্রাইক। সো এই ক্ষেত্রে আমাদের হাতে আসলে করার ওইভাবে কিছুই ছিল না, কিন্তু আমাদের কাছে ওই সম্পূর্ণ কোর্সের একটা ব্যাকআপ ডকুমেন্টস আমার কাছে ছিল। সো এখন আসি আপনাদের কোশ্চেন নিয়ে, কেন আমাদের সাথে এটা হলো? আমরা যখন ফ্রি কোর্স লঞ্চ করব, যারা অ্যাকচুয়ালি পঞ্চাশ ষাট হাজার টাকায় সেল করছে তারা কখনোই এই কোর্সগুলো বিক্রি করতে পারবে না, আর পাশাপাশি অথবা তাদের সেল ড্রপ হওয়ার পসিবিলিটি দেখেছে। এখন আপনাদের মনে হতে পারে সো ইউটিউবে তো অনেক ফ্রি কোর্স আছে, তাইলে আপনার কোর্সের বিশেষত্ব কি ছিল? দেখেন, ইউটিউবে প্রচুর পরিমাণে ফ্রি কোর্স আছে, আর আমি অলওয়েজ মানুষকে ইউটিউবে ফ্রি কোর্স সাজেস্ট করতাম, কারণ যখন কেউ একটা ফ্রি কোর্স ইউটিউব থেকে করবে সে একটা সেক্টরের sixty to sixty two percent জেনে যাবে। দেন যদি সে কোনো পেইড কোর্স করে সেই ক্ষেত্রে তার জন্য জিনিসটা অন্যরকম হবে বা রেজাল্টটা খুব ভালো হবে। সো ওই জায়গাটাতে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আসলে ব্যাক এন্ড শিখাচ্ছে বা যে ফ্রন্ট এন্ড শিখাচ্ছে, ব্যাক এন্ড ফ্রন্ট এন্ড একসাথে কিভাবে কাজ করে, এইটা লিঙ্ক কিভাবে করে, এই জিনিসটা শিখাচ্ছে না। পাশাপাশি ডাটাবেস কিভাবে কাজ করে বা ডাটাবেস ডাটাগুলো কিভাবে অ্যারেঞ্জমেন্ট বা অ্যারেঞ্জ করে রাখে বা কিভাবে অ্যালাইনমেন্ট করে রাখে, এই জিনিসগুলো আসলে অনেকেই শিখায় না। বাট এই জায়গাটা থেকে সম্পূর্ণ নাটক শেষ হওয়ার পর এসে আমাদের ওয়েবসাইটটা বা আমাদের যে আসলে ডোমেইনটা ছিল, ডোমেইনটা ছিল ডট কম ডট বিডি, এটা একটা বিটিসিএল এর ডোমেইন। সো ওই ডোমেইনটা সম্পূর্ণ ক্যান্সেল করে দেওয়া হয়। I don't know কারা বা কে বা কারা করেছে। তারপর আমাদের এজেন্সির নামে শুরু হয় মিথ্যা মামলা। ইভেন এই মামলাটা শুরু হয় কলাবাগান থানা থেকে। মামলাটা কোর্ট পর্যন্ত চলে যায়। ইভেন আমাদের এজেন্সির কিছু ডকুমেন্টসগুলো আপডেট করা ছিল না। একটা অনলাইন বিজনেস করার জন্য বা মাল্টিন্যাশনাল বা ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট নিয়ে কাজ করার জন্য আমাদের বিভিন্ন সার্টিফিকেট বা বিভিন্ন ডকুমেন্টসের প্রয়োজন হয়। কিছু পেপার্স না, জাস্ট দুইটা পেপার্স আমার আপডেট করা ছিল না। এই দুইটা পেপার্সের জন্য আমার এজেন্সির যে নামটা আছে বা আমার এজেন্সির যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে, এটা টেম্পোরারি ব্লক করে দেওয়া হয়। ইভেন আমাদের কার্যক্রম টোটালি বন্ধ করে দেওয়া হয়। সো টোটাল ছয় মাসের মতো আমরা এটা নিয়ে অনেক হ্যাসাল পোহাই। হ্যাসাল পোহানোর পর আমরা যখন এইগুলো রিনিউ করি, লিগ্যাল ডকুমেন্টস যেগুলো আছে, এই লিগ্যাল ডকুমেন্টসগুলো আমরা যখন কোর্টে সাবমিট করি, তখন কোর্ট থেকে পারমিশন আসে, আমরা আমরা আমাদের এজেন্সিটা কন্টিনিউ করতে পারবো। বাট আমাদের ন্যাশনাল ক্লায়েন্ট নিয়ে কাজ করতে হলে আরও কিছু ডকুমেন্টসের এখানে প্রয়োজন আছে। ইভেন ব্যাংক ডিটেলস বা বাকি যেগুলো আছে, যেমন আমাদের কোনো একটা ইন্টারন্যাশনাল পেমেন্ট আসলে সেটা তো সরাসরি আনা পসিবল হয় না, পেপালের থ্রুতে বা ট্যাপ ট্যাপ গো অথবা আদার যে আমাদের বিভিন্ন ব্যাংকিং সিস্টেম আছে ওইটার মাধ্যমে বাংলাদেশে আনতে হয়। পাশাপাশি ট্যাক্সের অনেক বিষয় থাকে, বিন সার্টিফিকেট অথবা নিজের পার্সোনাল টিন সার্টিফিকেট, এগুলো নিয়ে আমাদের কাজ করতে হয়। কারণ কোম্পানির আমাদের আসলে ওইভাবে কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, যে ব্যাংক অ্যাকাউন্টগুলো ছিল সবগুলো আমার পার্সোনাল নামে ছিল, ইভেন আমার পার্সোনাল আইডি কার্ড থেকে করা ছিল। সো ওই জায়গাটা থেকে একটু রেস্ট্রিকশন আসলে আমরা পরবর্তীতে কোম্পানির যে পেপার্সগুলো, লিগ্যাল ডকুমেন্টসগুলো আমরা হচ্ছে আপডেট করি। তারপর হচ্ছে ওই ডকুমেন্টসগুলো দিয়ে আমরা আমাদের কোম্পানি নামে ব্যাংক অ্যাকাউন্ট শুরু করি বা ব্যাংক অ্যাকাউন্ট স্টার্ট করে আমরা ওইখানে পেমেন্টগুলো নেই। সো আমাদের এখানে ট্যাক্স আমরা পে করতেছি, পাশাপাশি আমরা ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট নিয়ে কাজ করতেছি, গভর্নমেন্টের একটা রেমিটেন্স আসতেছে, কোর্ট সরাসরি আমাদের নির্দেশনা দিয়ে যায়, আমরা ফুললি আমাদের কার্যক্রম বা অপারেশন শুরু করতে পারি। সো এই জায়গাটা থেকে আমি একটা কথাই বলবো, সত্যি কথা বলতে আল্লাহ যদি চায় একটা মানুষকে অনেক দূর নিয়ে যেতে পারে, এটা পসিবল ভাই, আপনি বিশ্বাস করবেন না। মানে আল্লাহ যখন চাইবে আপনাকে যে আপনাকে অনেক দূর নিয়ে যাবে বা আপনাকে দিয়ে কোনো একটা কাজ করাবে বা তার খেদমত করাবে বা আপনাকে একটা সাকসেস দিবে, এইটা দুনিয়াতে কেউ আটকাইতে পারবে না। বাট আল্লাহ যদি না চায় আপনি হাজারটা চেষ্টা করেও পারবেন না। হয়তো আপনারা বলতে পারেন যে কেন তাইলে আপনাদের জন্য আমি কি করলাম না বা কি করবো। ভাই দেখেন, আমি করার সুযোগ পাই না ওইভাবে, আমি করার ট্রাই করছি আপনাদের জন্য। বাংলাদেশে মেজর প্রবলেম কি জানেন, আপনি যখন উপরে উঠতে যাবেন আপনাকে টাইনা নিচে নামাই দিবে, এটা একটা মেজর প্রবলেম। ইভেন আপনি বাংলাদেশে যখন জন্মগ্রহণ করছেন আপনি শুধু সারাটা জীবন বসে বসে নাটক দেখবেন, এটা স্বাভাবিক ভাই। বাংলাদেশের মানুষের একটা মেজর প্রবলেম কি জানেন, বাংলাদেশের মানুষের সবার কথা বলবো না, আমিও বাঙালি, সবার কথা বলবো না, কিছু কিছু মানুষ আছে খুব হিংসা নিয়ে থাকে, কিছু কিছু মানুষ আছে যে আমি ওরটা মাইরা খাবো, এরটা মাইরা খাবো, এটা করবো সেটা করবো, এটা আসলে হয় না ভাই। রিজিক সীমিত, আমি আমার রিজিকের বাইরে একটা টাকাও রিজিক ইনকাম করতে পারবো না, খাইতে পারবো না, এটা স্বাভাবিক। সো আমার রিজিকের যেটা আছে আমি ওটা খাই যাই না, আমি কেন মানুষের নিয়ে টানাটানি করতেছি? আমি হয়তো আপনাদের মনে হতে পারে ভাই এত এগ্রেসিভ কেন, এত এগ্রেসিভ ভাবে কথা বলতেছেন কেন? ভাই আমি যে হ্যাসালটা পোহাইছি, মানে আমার সব পুরো সিস্টেমটা ওরা হচ্ছে ক্রাশ করে দিছে। আমার পুরো সিস্টেমটা হচ্ছে, ইভেন আমার লাস্ট টাইম আমার হচ্ছে কিছু ক্লায়েন্টের সাইডও হ্যাক হয়ে গেছে। পুরো সিস্টেমটা আমার এমনভাবে ওরা হচ্ছে নাড়াই দিছে, আমার উঠা দাঁড়ানোটা খুব টাফ হয়ে গেছে। আল্লাহর রহমত ছিল জাস্ট একটা কথাই, এই একটা জায়গায় আমি উঠে গেছি, আল্লাহর রহমত ছিল, আল্লাহ উঠাই দিছে আলহামদুলিল্লাহ। আপনি এখান থেকে আসলে ভালো কিছু শিখতে হলে আপনাকে ভালো মানুষ চয়েস করতে হবে। আপনার যদি মনে হয় ভাইয়া আমি কোর্স কিনা তারপর করবো, ওকে আপনি কোর্স কিনেন, আপনি রাফায়েত ভাইয়ের কোর্স কিনেন, সমস্যা নেই, আমি ফ্রি প্রমোশন করতেছি, আমাকে রাফায়েত ভাই হয়তো চিনেও না, আমি একদিন তাকে হয়তো বসুন্ধরাতে দেখছি, তার সাথে কথা হয়েছিল, বা সে আমাকে চিনেও না, আপনি তার কোর্স করেন, প্রবলেম কিছু করেন, সে তো ভালো কিছু করতেছে, সে ভালো ভিডিও এডিটিং এর একটা এজেন্সি দিচ্ছে, ইভেন তার ওইখানে ছেলেপেলে ছেলেপেলেদের নিয়ে কাজ করতেছে, সে ছেলেপেলেদের নিজে ম্যাক কিনে দিচ্ছে, নিজে পিসি কিনে দিচ্ছে। এইটা হচ্ছে মেইন মেন্টর, এরা হচ্ছে আসলে মেন্টর, এদেরকে মেন্টর মানতে হলে আসলে কোনো দ্বিধাবোধ থাকে না। আর দ্বিতীয়ত সফটকোডারের লাস্ট যে কথাগুলো আমি বলবো সেটা হচ্ছে আমার ফিউচার প্ল্যানিং কি। হয়তো সফটকোডার ইউটিউব চ্যানেলটার নাম চেঞ্জ হয়ে যাবে, বাট ওনার আমিই থাকবো। ইভেন আমি ট্রাই করবো এখন বিজনেস ডেভেলপমেন্ট অথবা হচ্ছে আপনাদের ফ্রিল্যান্সিং রিলেটেড গাইডলাইনগুলো দেওয়ার জন্য। আর ফ্রি কোর্স যদি আপনাদের করতে হয় তাহলে সেই ক্ষেত্রে ডেফিনেটলি রেজিস্ট্রেশন করে করতে হবে। আমি হয়তো কিছুদিন পর আপনাদের রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দিব। আগের ভিডিওগুলোর মতো হয়তো এখন ভিডিওগুলো হবে না, এখন ভিডিওগুলো বিভিন্ন হচ্ছে মোটিভেশনাল টাইপের হবে, জিনিসটা এরকম না, আপনারা রিয়েলিটি এখান থেকে শিখতে পারবেন। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আমি হয়তো ইউটিউব চ্যানেলটার নাম চেঞ্জ হবে, বাট আমিই থাকবো। আপনাদের যারা এখনও এই সাড়ে এগারো হাজার মানুষ আমার সাথে অ্যাজ এ অডিয়েন্স বা সাবস্ক্রাইবার হিসেবে আছেন, যারা বিশ্বাসটা রাখতে পেরেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, ইভেন অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সো আজকের ভিডিও এই পর্যন্ত, টিল then take care, আসসালামু আলাইকুম।